হ্যাঁ, এগুলো তো আমরা নিজেরাই ভুক্তভোগী। এই যে আমার কি বলে আমার ড্রাইভার একটা লাইসেন্স নিতে সাতবার ছুটি নেয়, বুঝতে পারছেন? এটা একটা লাইসেন্স নিতে সাতবার কেন ছুটি নিবে? আমি তো সাত দিন সার্ভিস, আমার তো একটা মাত্র গাড়ি, বুঝছেন তো? আমার ওয়াইফ কোথায় যাবে, আমার আমি আমি কোথায় যাব? তো এইগুলো কিন্তু এই যে এটার কারণ হচ্ছে ওই যে ওনারা জনপ্রত্যাশা তো জানেন না, এতদিন তো জানতেন না। তো ওই জন্যই আপনি কিন্তু আমাকে এই যে এটা একটা এটা একটা ভালো কথা যে আপনি প্রসিডিউর স্ট্রিমলাইন করেন কিংবা যে কোনোভাবে করেন, একটা এই যে একটা লোককে আপনি একটা ঠিক আছে একটা টেস্ট দিতে পারেন, এটা একটা ভ্যালিড ভ্যালিড ইয়ে, কারণ আপনি একটা নাহলে তো আপনার সড়কে দুর্ঘটনা বাড়বে, এইটা ভ্যালিড। আর আর কি বলে একদিন সাবমিশন, আরেকদিন টেস্ট, আরেকদিন পাবে, এর বেশি তিন দিনের বেশি আপনাকে সময় দেওয়া হবে না।
স্যার, এক মিনিট বলেই sir,
বলেন বলেন
sir, brta কি ফুল পেজে Run করা শুরু করেছে?
thank you sir.
আস্তে আস্তে বলেন বলেন।
Sir, আমাদের এখন সেবাগুলো বলা চলে স্যার প্রায় ninety five percent sir online ভিত্তিক।
এগুলো এই যে অনলাইন অনলাইন এগুলো বলবেন না, আচ্ছা না আমি না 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 শুনেন, অনলাইন না, অনলাইন না, আপনারাও একটু বলবেন যে আমাদেরকে সাহায্য করবেন এটা বলে যে একটা ড্রাইভিং লাইসেন্স পেতে কতদিন লাগে, একটা ইয়ে দিবেন এবং এগুলো ইয়েতে ইয়ে করবেন, বুঝতে পারছেন যে কতবার যেতে হয়।
স্যার, আমি একটু ইয়ে করি স্যার, সরি স্যার, আচ্ছা বললাম না স্যার। স্যার স্যার আমাদের স্যার ড্রাইভিং এর জন্য
আর এই যে একটা একটা অজুহাত এখন শুরু হয়েছে যে আমি অনলাইন কম্পিউটার, অনলাইন কম্পিউটার কিন্তু কিছুই না।
না, আমি আমি স্যার অন্য কারণে বলছি কথাটা স্যার, যে অর্থাৎ আমাদের নাগরিকরা
হ্যাঁ বলেন জি। না এখন আপনি আমাকে কি বলবেন, আমার ড্রাইভারের তো সাত দিন যেতে হতো, বলেন।
স্যার আমি উত্তর দিচ্ছি কাইন্ডলি স্যার। মানে এখন প্রতিটি মানে ড্রাইভার বা যারা যে কোনো সার্ভিসের জন্য সর্বোচ্চ স্যার আমাদের দুইবার গেলেই হয়, কখনো বেশিরভাগ ক্ষেত্রে স্যার একবার।
হ্যাঁ
তো যে সিস্টেম জনিত বিভিন্ন কারণে হয়তো এই ঘটনাগুলো ঘটেছে, এটা আমরা স্যার টেক কেয়ার করছি সিরিয়াসলি। আর আরেকটি হলো স্যার, যে আমি অনলাইনের কথাটা এই কারণে বলেছি যে প্রত্যেকটা নাগরিকই কিন্তু স্যার নিজস্ব সেবা সেবাটা স্যার নিতে পারে, কিন্তু স্যার ওই যে অনেকেই স্যার অন্যজনের বিভিন্ন জনের সহায়তা নেয়
না না আমি বুঝতে পারছি, কিন্তু আগেন না না শুনেন, আপনি আমাকে আপনি আমাকে দেবেন, আমার আপনি আপনি আমাকে একটা পার্টিকুলার দেবেন দেবেন আমাকে তো না, আমি তো আর মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত না, এসান সচিব মহোদয়কে।
স্যার। আমি স্টাডি করেছি স্যার কিছু, অনেকে তো আছে স্যার অসৎ উদ্দেশ্যে মানুষকে ভোগান্তি দেয়, এগুলো তো একটা অন্য ধরনের। আর একটা আছে স্যার, ওই কিছু মানুষ আছে আমাদের স্যার সিস্টেমে মানে নিজেরা প্রবেশ করে না, তখন স্যার কারো হেল্প নেয়। তো যে সেবাটা আমার স্যার সিস্টেমে আছে একশো টাকা, সে ওই ব্যক্তিটা হয়তো দেখা গেল তার কাছ থেকে নিয়ে নিল স্যার দুই হাজার টাকা, কিন্তু সে হয়তো এটা বললো যে এটা এটা আসলে অফিসের খরচ, কিন্তু এটার অফিসে সে যদি নিজে পে করে, এটা উদাহরণ দিচ্ছি স্যার আমি, যে একশো টাকা দিলেই হয়তো তার শেষ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে মানুষ অনেক ভোগান্তি হয়। আমরা
আমি একটা বলি, আমি একটা কথা বলি, আমি তো চাকরি জীবন শুরু করি শুল্ক বিভাগে। আপনি ব্যক্তিগতভাবে সৎ হয়ে কিনা এটা আমার জন্য গুরুত্বপূর্ণ না, কিন্তু আপনার নাম করে যদি এসব হয় তাহলে তো এটা তো কোনো মানে নাই। আপনার ব্যক্তিগত সত্তার কোনো মূল্য মূল্য নাই, বুঝতে পারছেন তো? ওই জন্য এগেইন আপনাকে বললাম যে আমরা you have to evaluate your work in terms of real ইয়ে, যে আপনি আপনি কেন একশো টাকা যেখানে ফি সেটা না হলে এন্ট্রি করছে এই জন্য কিংবা এ করছে দুশো টাকা নিতে পারেন, কিংবা তিনশো টাকা, দুই হাজার টাকা কেন নেবে? এটা তো এটা তো এটা তো মানা যাবে না। কারণ আর আগে তো আপনার একটা অসুবিধা ছিল, এদের পৃষ্ঠপোষক ছিল, এখন তো পৃষ্ঠপোষক নাই। কারণ ওই ওই যে ওই ওই চাঁদাবাজ থেকে তো এসএন এর কাছে কোনো টাকা আসবে না, আমার কাছে তো কোনো টাকা আসবে না। কিংবা কিংবা আপনি যদি নেওয়ার নিয়ে নিয়ে নেওয়ার থাকেন, নেওয়ার ইয়েটা বন্ধ করে দেবেন, আর যদি না দেন তাহলে তো জি
না স্যার, দালালের কোনো প্রয়োজনও নেই। আর একটা হলো স্যার, আমাদের কিন্তু নির্ধারিত স্যার ম্যাজিস্ট্রেট আছে, তারা নিয়মিত স্যার মুভ করে এবং দালালদের প্রচুর শাস্তি হচ্ছে স্যার।
অ্যাগেন আপনি বলছেন আপনার ওই যে বললাম যে আমার সিস্টেম আছে, এগুলো বলবেন না। আপনি বলবেন আমি এতগুলো লাইসেন্স এত তারিখে পাইছি, এত তারিখে এটা আপনি দিয়েছেন, real criteria, real performance criteria. তাহলে দেখবেন যে দালাল টালাল উঠে যাবে গিয়ে, দালাল টালাল উঠে যাবে।
খাওয়া বন্ধ হয়ে গেছে।
আপনি ওই জন্য রিয়েল আমাদের হলে কাজের এটা বড় সমস্যা হচ্ছে যে আমরা ওই খুব ডিটেলসে বকডাউন হয়ে যায়, কিন্তু এখানে আসল জিনিসটা হচ্ছে পাবলিক সার্ভিস, আপনার ওই সেবা দেওয়াটা, ওই সেবাটা আপনি কতদিনে দিলেন, কত সময় দিলেন সেটা দেখতে হবে, কত খরচে দিলেন, এই দুইটা। আপনি যদি খরচটা ঠিক আছে, একজন একটা ফর্ম ফিল আপ করে দিল একশো টাকা, একটা অনেক লোক আছে এগুলো জানে না, এই অনেক ড্রাইভার আছে, আমার ড্রাইভারই তো পড়াশোনা জানে না, সস্তা ড্রাইভার হলে তো আপনাকে পড়াশোনা না জানা ড্রাইভার নিতে হবে, গাড়ি চালায় ভালো কিন্তু পড়াশোনা জানে না, তো তাকে হেল্প দিতে, কিন্তু এইগুলো তো আপনাকে দেখতে হবে। এবং ওই যে ওইরকম যদি যে যদি কেউ হ্যাঁ বাড়াবাড়ি করে তাহলে কিন্তু আপনার তো আইনের ইয়ে আছে, আপনি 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 কটা দালালকে ইয়েতে দিয়ে দেন না, দিয়ে দেন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে দিয়ে দেন, একটা এটা তো ইয়ে না। এখন তো আপনার তো কোনো অসুবিধা নেই,
না স্যার, নিয়মিত দেওয়া হচ্ছে স্যার।
এবং এবং সচিব সাহেব আপনাকে কমপ্লিট সাপোর্ট দেবেন।